আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে অনেক বড় সাইজের একটা রুই মাছ কিনে নিয়ে আসলাম। তো রুই মাছটার ওজন হয়েছিল সাড়ে পাঁচ কেজি। তো মোটামুটি রুই মাছটা একদম তাজা ছিল, একদম লাফালাফি করতেছিল, তো পছন্দ হয়ে গেছে সেজন্য নিয়ে আসলাম। তো বন্ধুরা, মাছটা কিন্তু আমি বাজার থেকে একদম কেটে এনেছি, এত বড় মাছ আমার পক্ষে কাটা সম্ভব না। তো দেখুন একটা বলে ঢেলে নিয়েছি, মাশাআল্লাহ এক বল হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু বাজারে শুধু মাছের জন্য যাই নাই, আরও অনেক কিছু এনেছি। তো এখানে দেখুন চিংড়ি মাছও এনেছি। চিংড়ি মাছটা হচ্ছে মাঝারি সাইজের। তো আমি চাইছিলাম একটু বড় সাইজেরটা আনার জন্য, বড়টা পাওয়া যায় নাই আজকে, এটাই উঠেছে। তো সেজন্য এটাকে আমি এক কেজি করে মানে এক কেজি নিয়ে আসলাম আর কি। তো এক কেজিকে আমি দুইটা প্যাকেট করে রেখেছি। তো দেখুন চিংড়ি মাছটা খেতে আমার ছেলেটা খুবই পছন্দ করে আর রুই মাছ খেতে পছন্দ করে, তো সেজন্য এই দুই রকমের মাছ নিয়ে আসলাম। তো বন্ধুরা, খুব সকালবেলা কিন্তু আমি বাজারে গিয়েছিলাম, মাছগুলো নিয়ে এসেছি। তো বাসায় নাস্তা বানানো হয় নাই, তো আমি আসলাম এখন ছেলের জন্য একটু নাস্তা বানিয়ে নেব পাউরুটি দিয়ে। এই নাস্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। তো আপনারা এই ট্রিপস ফলো করে কিন্তু বাসায় এই সুস্বাদু নাস্তাটি তৈরি করে নিতে পারেন। মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে আর ডিম দিয়ে কিন্তু এই নাস্তাটি বানিয়ে ফেলা যায়। তো এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি আর হচ্ছে দুইটা ডিম নিয়েছি। তো যেহেতু আমরা দুইজনে খাবো সেজন্য দুইটা ডিম দুইটা চারটা পাউরুটি দিয়েছি। তো এখন কিন্তু আমি এটাকে আলাদা করে নেব। তো মোটামুটি নিচ থেকে কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু একটা খুন্তির সাহায্যে আমি এটাকে উল্টিয়ে দেব। কোনো রকমের কিন্তু এখানে চুলার আঁচটা বাড়ানো যাবে না। তো চুলার আঁচটা একদম নিবু নিবু করে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে হয়। তো আজকে সকালবেলা আমার কাজের খালাটা আসে নাই, তো সেজন্য একা হাতে সব কিছু সামলিয়ে নিতে হচ্ছে। চুলাটাও বেশ ময়লা হয়ে আছে। খালা কিন্তু একদম সকালবেলায় চলে আসে। তো এসে সব মানে চুলা, তারপরে প্লেট, বাসন, হাঁড়ি, পাতিল, ঘর মোছা, কাপড় ধোয়া সব কিছু করে দিয়ে যায়। তো আজকে আসে নাই, তো আজকে নিজে নিজে সব কিছু করতে হবে। তো এই নাস্তাটা কিন্তু বন্ধুরা ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো দেখুন আমি কিন্তু এখানে একটু সস দেব। সস দিয়ে খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
তো এখন এটাকে আমি দুই ভাগ করে নিলাম, যেহেতু আমি আর আমার ছেলে খাবো সেজন্য। হেলদি একটা নাস্তা এবং সুস্বাদু একটা নাস্তা তৈরি হয়ে গেল। দেখুন কতটা সহজভাবে, আর সময়ও কিন্তু বেশি একটা লাগে না। আমাদের বাসায় কিন্তু ছোট থেকে বড়রা সবাই এই নাস্তাটা পছন্দ করে খায়। মাঝে মাঝে কিন্তু আমি বানিয়ে দেই, আর আমার ছেলের জন্য প্রায়ই মানে এটা বানাতে হয় আর কি। তো আমার যেহেতু পছন্দ, তো আমিও নিজের জন্য বানাই। মাঝে মাঝে ভিতরে চিকেন দিয়েও কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেই, চিকেন দিলেও কিন্তু খেতে বেশ লাগে। আমি এখানে ঝাল যে চিলি আর টমেটো একটা সস পাওয়া যায়, সেই সসটা আমি ব্যবহার করেছি। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে খেতে। তো বন্ধুরা, এখন কিন্তু ঝটপট করে সকালবেলার নাস্তাটা খেয়ে ফেলবো, তো তারপরে রান্নার আয়োজনে চলে যাব। নাস্তাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে এটাকে উঠিয়ে নেব। তো এই দিক দিয়ে কিন্তু অনেকগুলো আমি মুরগি এনেছি, মুরগিগুলো কাটতে হয়েছে, কেটে মুরগিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর মুরগির হাত পা, তারপরে হচ্ছে ঘিলা কলিজা এগুলো রেখে দিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি একটু বিরিয়ানি রান্না করে নেব। বিরিয়ানি বলতে খিচুড়ি রান্না করব আর কি, দুপুরবেলা খেয়ে নেব। তো ছেলেটা বলেছিল যে অনেক দিন ধরে মানে খিচুড়ি রান্না করা হয় না, তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তো তার মাঝে একটু বৃষ্টি মানে হয়েছে হালকা, সেজন্য ছেলেটা বলল, তো তার জন্য একটু খিচুড়ি আমি রান্না করে নেব। তো এখন টেবিলে চলে এসেছি, ছেলে আর আমি মিলে খেয়ে নেব, এই আর কি। আর বাজার থেকে কিন্তু আমি বড় সাইজের দুইটা তাল নিয়ে এসেছি। এখন কিন্তু তালের প্রায় সিজন শেষ, তো এই তালের রসটা আমি ফ্রিজে রেখে দেব, মানে সংরক্ষণ করব। সেজন্য তালগুলো আগে ছুলে একটু রসটা নিয়ে নিতেছি এভাবে করে। আর তালের রস নিতে কিন্তু খুবই কষ্ট হয়, আপনারা সবাই এটা জানেন। যতটা সহজভাবে মানুষে ইউটিউবে দেখায় অতটা সহজ কিন্তু না, খুবই কষ্ট এটা। তো এখন দেখুন এই দিক দিয়ে আবার ঘিলা কলিজা মুরগির পা এগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খিচুড়িটা রান্না করে নেব। খিচুড়িটা কিন্তু আজকে আমি অফ ক্যামেরায় রান্না করব, কেন জানি আজকে ভিডিও করতে ভালো লাগছে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।